তাদেরকে আমরা কিভাবে ভোকাবুলারিগুলোকে বিল্ড করছি, কীভাবে ভোকাবুলারিকে সুন্দর করি বা vocabulary দ্বারাতে বিভিন্ন কীভাবে সেন্টেন্সগুলোকে মেকিং করা হয় সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। অত্যন্ত সহজ বিষয় এবং এগুলো যদি আমরাও মুখস্থ করি এই সমস্ত ভোকাবুলারিগুলি, তাহলে আমাদেরও অনেক বেশি উন্নতি হবে। আমরা স্টুডেন্টকে আগে জিজ্ঞাসা করব কয়েকটি ভোকাবুলারির শব্দের অর্থগুলো, তারপরে আমরা সেটা নিয়ে কিছু বাক্য আলোচনা করব। নাও,
এখন,
নেভার,
কখনো না, সর্বদা,
অলওয়েজ, নর্মালি,
সাধারণত, সাধারণত, না বললেই চলে,
জেনারেলি, হার্ডলি, everyday,
প্রতিদিন,
সেলডম,
কদাচিৎ,
টুমোরো, টুনাইট, any time.
আগামীকাল, আজকে রাত্রি, যে কোনো সময়।
আমরা এই যে শব্দগুলি দেখলাম এগুলো সব ভোকাবুলারির আমরা এগুলো করাই। এই vocabulary এই ধরনের আমাদের খুবই দরকার। আমরা দেখবেন টোটালি আগে টেন্স, মোডাল বিভিন্ন ইংরেজি শিখে ফেলার পরেও ইংরেজি কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু বানাতে পারি না। We cannot make different kinds of sentences, various kinds of sentences. So আমরা যদি বানাতে চাই এই ধরনের সেন্টেন্স, তাহলে আমাদেরকে অবশ্যই এই ধরনের শব্দাবলীগুলো আমাদেরকে জানতে হবে, মুখস্থ করতে হবে। এখন যাও, এখন খাও, এখন রান্না করো, এখন একটা চিঠি লিখো,
Go now. Eat now. Cook now. Write a letter now.
তুমি কখন যাবে,
When you will go?
তুমি কি এখন খাবে,
Will you eat now?
তুমি কি এখন রান্না করবে,
Will you cook now?
আমি এখন রান্না করব না,
I will not cook now.
আমার এখন যাওয়া উচিত।
I should go now.
এখানে বিভিন্ন ধরনের বাক্য শুধু নাওকে ব্যবহার করে। আদৌ প্রথমে তো আমাদের সব কিছু শেখানো আছে, টেন্স, মোডাল, ইম্পারেটিভ সব কিছু শেখানোর পরে আমরা শুধু নাওকে কিভাবে ইউজ করতে পারি। এখন তোমার যাওয়া উচিত,
You should go now.
এখন তোমার খাওয়া উচিত, এখন তোমার পড়া উচিত,
You should eat now. You should read now.
এখন তোমার মুখস্থ করা উচিত।
You should memorize now.
Never মানে
কখনো না।
কখনো না, আমি কখনো যাব না,
I will never go.
আমি কখনো রান্না করব না, আমি কখনো সাহায্য করব না, আমি তোমাকে কখনো সাহায্য করব না,
I will never cook. I will never help. I will never help you.
আমি কখনো একজন ডাক্তার হব না,
I will never be a doctor.
আমি কখনো একজন টিচার হব না।
I will never be a teacher.
Always মানে,
সর্বদা।
অলওয়েজ মানে সর্বদাই। আমি সর্বদাই যাই, আমি সর্বদাই পড়ি, আমি সর্বদাই মুখস্থ করি, আমি সর্বদাই মানুষকে সাহায্য করি।
I always go. I always read. I always memorize. I always help the people.
সাধারণত আমি যাই না,
Normally I don't go.
সাধারণত আমি খাই না,
Normally I don't eat.
সাধারণত আমি পছন্দ করি না,
Normally I don't choose.
সাধারণত তুমি আসো না,
Normally you don't come.
সাধারণত তোমার যাওয়া উচিত না।
Normally you should not go.
সাধারণত ইংলিশ আর একটা কি আছে?
জেনারেলি.
জেনারেলি। হার্ডলি মানে
না বললেই চলে।
আমি খাই না বললেই চলে, আমি যাই না বললেই চলে, আমি পড়ি না বললেই চলে,
I hardly eat. I hardly go. I hardly read.
আমি মুখস্থ করি না বললেই চলে,
I hardly memorize.
আমি জানি না বললেই চলে,
I hardly go.
আমি যাইনি বললেই চলে,
I hardly went.
আমি খাইনি বললেই চলে, আমি কথা বলিনি বললেই চলে, তুমি কথা বলনি বললেই চলে,
I hardly ate. I hardly spoke. You hardly spoke.
সে কথা বলেনি বললেই চলে,
He hardly spoke.
সে মুখস্থ করেনি বললেই চলে,
He hardly memorized.
সে খেলেনি বললেই চলে,
He hardly played.
এই কিছু করেনি বললেই চলে। হার্ডলি শব্দ ব্যবহার করতে হবে আমাদেরকে। এভরিডে মানে প্রতিদিন। আমি প্রতিদিন রান্না করি,
I cook every day.
আমি প্রতিদিন খাই, আমি প্রতিদিন বিরিয়ানি খাই,
I eat every day. I eat biryani every day.
আমি প্রতিদিন রান্না করি না,
I don't cook every day.
আমি প্রতিদিন পড়ি,
I read every day.
আমি প্রতিদিন ওয়ার্ডস মুখস্থ করি,
I memorize words every day.
আমি প্রতিদিন সকালে দৌড়াই।
I run in the morning every day.
তোমার প্রতিদিন সকালে দৌড়ানো উচিত,
You should run every day.
তোমার প্রতিদিন সকালে মুখস্থ করা উচিত,
You should memorize in the morning every day.
তোমার প্রতিদিন শুরু করা উচিত,
You should start every day.
তোমার ইংরেজি প্রতিদিন কথা বলা উচিত।
You should speak English every day.
Everyday মানে প্রতিদিন। সেলডম মানে কদাচিৎ। কদাচিৎ বাংলা ভাষা মানে একেবারে কম, 5% ওখানে কোনো কাজ করাকে বোঝায়। আমি কদাচিৎ যাই,
I seldom go.
আমি কদাচিৎ রান্না করি।
I seldom cook.
মানে কদাচিৎ বলতে কি বোঝায় যে মানে করি না আমি, মাঝে ক্ষেত্রে কোনো উপায় নাই, কেউ নাই বাড়িতে, উপায় নাই, তখন আমি রান্না করি। I seldom cook. বা তাছাড়া সব বাড়ির মানুষ সব কাজ করে, এরকম ব্যাপার। আমি কদাচিৎ কাজ করি,
I seldom work.
আমি কদাচিৎ পড়াশোনা করি,
I seldom study.
আমি কদাচিৎ ফুটবল খেলি।
I seldom play football.
আমি জানি তুমি কদাচিৎ ফুটবল খেলো।
I know you play football seldom.
You seldom play football. Tomorrow মানে আগামীকাল।
আগামীকাল।
তুমি আগামীকাল যাবে,
You will go tomorrow.
আমি আগামীকাল যাব, সে আগামীকাল যাবে, সে কখনো যাবে না,
I will go tomorrow. He will go tomorrow. He never go.
সে কখনো যাবে না,
He will never go.
সে কখনো খাবে না।
He will never eat.
Never মানে কখনো। আবার আমরা পুনরায় এগুলোকে ঘোরাবো। আর একটা কথা, টু নাইট মানে আজকে রাত।
আজকে রাত্রে।
আমি আজ রাতে যাব,
I will go tonight.
আমি আজ রাতে রান্না করব,
I will cook tonight.
তুমি আজ রাতে রান্না করবে,
You will cook tonight.
তুমি আজ রাতে এখানে থাকবে।
You will stay here tonight.
বাহ সুন্দর। You will stay here tonight.
তুমি যে কোনো সময় আসবে,
You will come anytime.
অথবা এনি টাইম শুরুতে ব্যবহার করে
Anytime you will come.
তুমি যে কোনো সময় আসতে পারো।
Anytime you can come.
তুমি যে কোনো সময় মুখস্থ করতে পারো।
Anytime you can memorize.
তুমি আমার মোবাইল যে কোনো সময় ব্যবহার করতে পারো।
Anytime you can use my mobile.
খুব সহজ বিষয়। আমরা এটা পুনরায় আমরা যদি এগুলোকে এড়িয়ে এলোমেলো করে আমরা যদি ধরি, এখানে কোনো না আমার প্রস্তুতি না আমাদের স্টুডেন্টসের প্রস্তুতি, কারোর কোনো প্রস্তুতি নাই। জাস্ট আমরা ভোকাবুলারিগুলো মুখস্থ করিয়েছি, পরবর্তীতে আমরা এইভাবে বাক্যগুলোকে ধরছি। আগে কিন্তু আমাদের সমস্ত বাক্য কীভাবে মেকিং করতে হয়, how to make sentences, সেটা কিন্তু আমাদের ক্লাসে শেখানো হয়েছে। পরবর্তীতে আমরা নতুন করে বলা যায় যে পড়াগুলো ধরা হচ্ছে। তাহলে আমি আপেল খাই না বললেই চলে।
I hardly eat apple.
আমি প্রতিদিন আপেল খাই। আমি প্রতিদিন আপেল খাই।
I eat apple every day.
আমি প্রতিদিন সাহায্য করি।
I help every day.
আমি প্রতিদিন মুখস্থ করি।
I memorize every day.
আমি প্রতিদিন দৌড়াই।
I run every day.
আমি প্রতিদিন মর্নিং ওয়াক করি।
I
I walk in the morning.
walk in the morning every day.
I walk in the morning every day. আমি এখন যাব।
I will go now.
আমি কখনো যাব না।
I will never go.
আমি কখনো পড়বো না।
I will never read.
আমি কখনো দিব না।
I will never give.
আমি তোমাকে কখনো দিব না।
I will never give you.
আমি তোমাকে কখনো সম্মান করব না।
I will never respect you.
Respect, Respect সঠিক উচ্চারণ নয়, হবে রেসপেক্ট।
Respect.
অন্যান্য vocabulary নিয়ে কাজ হবে। এরকম ধরনের আমাদের শত শত vocabulary মুখস্থ করানো হয় এবং সেগুলো নিয়ে ক্লাসের মধ্যে বাক্য বানানো হয়। এইগুলো আমরাও যদি মুখস্থ করি, আমাদেরও মুখস্থ অনেকগুলো বাক্য বানাতে আমরাও বেশি সক্ষম হব। তবে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের প্রতিষ্ঠান এভাবে হাতে কলমে ধরিয়ে ধরিয়ে সমস্ত সিস্টেমগুলোকে শেখানো হয়। শুরু এখানে অনেক ধরনের বাক্য বানানো যায়, সেগুলো সময় দরকার, যার জন্য আমরা হয়তো বলতে পারছি না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ধরনের বাক্য নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে এটি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।